Hello friends, welcome to my channel Defence Practice Class. তোমাদের সাম্প্রতিক এক্সাম ফুডের জন্য এই ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ওয়েস্ট বেঙ্গল সম্বন্ধে কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করছি। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? প্রথম মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের কে ছিলেন? প্রফুল্লচন্দ্র ঘোষ প্রথম মুখ্যমন্ত্রী। সারা ভারতে বিধানচন্দ্র রায়ের স্মৃতিতে ডক্টরস ডে কবে পালিত হয়? পয়লা জুলাই ডক্টরস ডে পালিত হয়। নেক্সট দেখো, খড়গপুর আইআইটি কত সালে স্থাপিত হয়? এটি স্থাপিত হয় উনিশশো একান্ন সালে। কত সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হয়? কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হয় কত সালে? উনিশশো এগারো সালে। জনসংখ্যা হিসেবে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? বৃহত্তম জেলা এবং ক্ষুদ্রতম জেলা জনসংখ্যা হিসেবে, জনসংখ্যা কম আছে কোথায়? দক্ষিণ চব্বিশ পরগনায়, এবং জনসংখ্যার বৃহত্তম জেলা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা। নেক্সট দেখো, প্রথম ওডিআই ক্রিকেট ইডেন গার্ডেনে অনুষ্ঠিত হয় কবে? ওডিআই হচ্ছে ওয়ান ডে ইন্টারন্যাশনাল, অনুষ্ঠিত হয় কবে? উনিশশো সাতাশি সালে। নেক্সট দেখো, কত সালে বিদ্যাসাগর সেতুর নির্মাণ সম্পন্ন হয়? বিদ্যাসাগর সেতুর নির্মাণ সম্পন্ন হয় কত সালে? উনিশশো বিরানব্বই সালে। পরের প্রশ্ন দেখো, কত সালে হাওড়া সেতু জনসাধারণের জন্য খোলা হয়? রাইট অ্যান্সার হবে এখানে উনিশশো তেতাল্লিশ সালে। নেক্সট দেখো, কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে স্থাপিত হয়? কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় কত সালে? রাইট অ্যান্সার কী হবে এখানে? কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় আঠেরোশো সাতান্ন সালে। কলকাতা ভারতের ড্যাশ বৃহত্তম শহর। কলকাতা হচ্ছে ভারতের সপ্তম বৃহত্তম শহর। বাংলা হলো বিশ্বের ড্যাশ সর্বাধিক কথ্য ভাষা। বিশ্বের সপ্তম সর্বাধিক কথ্য ভাষা বাংলা। কলকাতা হাইকোর্ট কত সালে স্থাপিত হয়? কলকাতা হাইকোর্ট স্থাপিত হয় উনিশশো বাষট্টি সালে। কোন বছর বাংলায় দুর্ভিক্ষ দেখা দেয়? বাংলায় দুর্ভিক্ষ দেখা দেয় কোন সালে? রাইট অ্যান্সার কী হবে এখানে? উনিশশো তেচল্লিশ সালে। নেক্সট, দুর্গাপুর স্টিল প্ল্যান্টটি কার সহযোগিতায় গড়ে ওঠে? রাইট অ্যান্সার হবে ইউকে। কত সালে? উনিশশো পঞ্চান্নতে। ক্যালকাটা নামক নামটি পাল্টে কলকাতা রাখা হয় কত সালে? ক্যালকাটা থেকে কলকাতা হয় দু হাজার এক সালে। নেক্সট দেখো, কলকাতার বেথুন কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? কলকাতার বেথুন কলেজ এটি প্রতিষ্ঠিত হয় আঠেরোশো উনআশি সালে। প্রথম বাংলা উপন্যাস দুর্গেশ নন্দিনীর লেখক কে? রাইট অ্যান্সার হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র হচ্ছে যোগাযোগ দর্পণ। নেক্সট দেখো, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম কোথায় স্থাপিত হয়? প্রথম স্থাপিত হয় হুগলিতে। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? নোবেল পুরস্কার পান কত সালে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান? রাইট অ্যান্সার হয়ে যাবে উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পান। বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? সিরাজউদ্দৌলা। পরের প্রশ্ন, জ্যোতি বসু কত সালে প্রথম মুখ্যমন্ত্রী নির্বাচিত হন? জ্যোতি বসু মুখ্যমন্ত্রী নির্বাচিত হন উনিশশো সাতাত্তর সালে। নেক্সট, বিখ্যাত উপন্যাস পরিণীতার লেখক কে?
পরিণীতার লেখক। সঠিক অ্যান্সার কী হবে এখানে? পরিণীতার লেখক হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। নিচের কোনটি উৎপাদনে পশ্চিমবঙ্গ ভারতে প্রথম স্থান অধিকার করে? কোনটি উৎপাদনে? ধান উৎপাদনে। পশ্চিমবঙ্গের এমএলএর সদস্য সংখ্যা কত? এমএলএর সদস্য সংখ্যা পশ্চিমবঙ্গে দুশো পঁচানব্বই জন। পশ্চিমবঙ্গের লোকসভা কেন্দ্রের মোট সংখ্যা কত? লোকসভা কেন্দ্রের মোট সংখ্যা বিয়াল্লিশ। পরের প্রশ্ন দেখো, কোন বাঙালি সাহিত্যিক প্রথম সাহিত্য একাডেমি পুরস্কার পান? জীবনানন্দ দাশ। পশ্চিমবঙ্গের প্রাচীনতম পৌরসভা কী ছিল? প্রাচীনতম পৌরসভা পশ্চিমবঙ্গের কী ছিল? গোবরডাঙ্গা। পশ্চিমবঙ্গের প্লান্টেশন এগ্রিকালচার কোথায় দেখা যায়? রাইট অ্যান্সার কী হবে এখানে? কোথায় দেখা যায়? দার্জিলিং জেলায়। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গে সবচেয়ে কম বৃষ্টিপাত কোথায় হয়? সবচেয়ে কম বৃষ্টিপাত হয় কোথায়? ময়ূরেশ্বরে। এবং সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কোথায়? সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় বক্সা ডুয়ার্সে। নেক্সট, পশ্চিমবঙ্গে কোথায় বিটুমিনাস কয়লা পাওয়া যায়? বিটুমিনাস কয়লা পাওয়া যায় রানীগঞ্জে। নেক্সট, সুন্দরবন অঞ্চলের বৃহত্তম জল বহনকারী নদী কোনটি? বৃহত্তম জল বহনকারী নদী হচ্ছে মাতলা। পরের প্রশ্নে চলে আসি, পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার আইন বলবৎ হয় কত সালে? উনিশশো পঞ্চান্ন সালে। নেক্সট, কলকাতায় মেট্রো রেল চালু হয় কবে? উনিশশো চুরাশি সালে মেট্রো রেল চালু হয় কলকাতায়। পরের প্রশ্নে দেখো, তিস্তা নদীর পশ্চিম ভাগ কি নামে পরিচিত? ডুয়ার্স নামে পরিচিত তিস্তা নদীর পশ্চিম ভাগ। সুন্দরবনকে নিম্নলিখিত বৈশিষ্ট্যের জন্য ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে নথিভুক্ত করা হয়েছে কিসের জন্য? ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে নথিভুক্ত করা হয়েছে ম্যানগ্রোভ বনভূমির জন্য। পরের প্রশ্ন দেখো, জলপাইগুড়ি শহর কোন নদীর তীরে অবস্থিত?
তিস্তা ও কয়লা নদীর তীরে অবস্থিত জলপাইগুড়ি শহর। রামমাম জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? এটি অবস্থিত দার্জিলিংয়ে। পশ্চিমবঙ্গের কোথা থেকে কোথায় প্রথম রেলপথ চালু হয়? প্রথম রেলপথ চালু হয় হাওড়া থেকে হুগলি পর্যন্ত। বনগাঁও ও কলকাতার সংযোগকারী জাতীয় সড়ক কি? সংযোগকারী জাতীয় সড়ক এনএইচ থার্টি ফাইভ। পশ্চিমবঙ্গের ড্রাই পোর্ট অবস্থিত কোথায়? ড্রাই পোর্ট অবস্থিত কলকাতায়। নেক্সট দেখো, মুর্শিদাবাদ জেলাকে দুটি ভাগে বিভক্ত করেছে কোন নদী? ভাগীরথী নদী। কলকাতা থেকে আগ্রা হয়ে মুম্বাই যাবার জাতীয় সড়কটি হচ্ছে এনএইচ থ্রি। পরের প্রশ্ন দেখো, নিচের কোনটি পশ্চিমবঙ্গের কোনো প্রশাসনিক বিভাগ নয়? কোনো প্রশাসনিক বিভাগ নয় কলকাতা। পশ্চিমবঙ্গের কোন জেলায় রাঢ় ভূপ্রাকৃতিক অঞ্চলটি দেখতে পাওয়া যায়? পশ্চিম মেদিনীপুরে। নেক্সট দেখো, নিচের কোনটি পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চলের খনি থেকে উদ্ভূত নয়? Ground water. টোটো একটি আদিম জনগোষ্ঠী দেখা যায় কোন রাজ্যে? টোটো একটি আদিম জনগোষ্ঠী, এটি দেখা যায় কোন রাজ্যে? রাইট অ্যান্সার হয়ে যাবে এটি দেখা যায় টোটো পশ্চিমবঙ্গ রাজ্যে দেখা যায় টোটো। আজকের ভিডিও এখানেই শেষ। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। তোমরা যদি নতুন কোনো ক্লাস দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমরা কি বিষয়ে ক্লাসটি দেখতে চাও।